নকল হৃদয় থেকে সত্যিকারের ভালোবাসা আশা করা বন্ধ করো। এটা কেবল তোমাকে শূন্য করে রাখবে। তুমি তোমার আত্মা, তোমার সময়, তোমার সব কিছু দিয়ে দাও এবং তবুও মনে করো যে এটি যথেষ্ট নয়। কারণ তুমি একটি ফাঁকা হৃদয়ে যতই আলো ঢেলে দাও না কেন, তা ভালোবাসাকে প্রতিফলিত করবে না। তারা তোমার দয়াকে দুর্বলতা হিসেবে গ্রহণ করে আর তোমার আনুগত্যকে ব্যবহারের জিনিস হিসেবে গ্রহণ করে। তুমি এমন একটা টেক্সটের জন্য অপেক্ষা করো যা কখনো আসে না। তুমি এমন ঘরে তাদের রক্ষা করো যেখানে তারা কখনো তোমার জন্য দাঁড়ায়নি। তুমি তাদের গড়ে তোলো, কিন্তু তারা তোমাকে চুপচাপ ভেঙে ফেলে। সত্যিকারের ভালোবাসা কখনো আঘাত করে না। যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন, তখন সত্যিকারের ভালোবাসা অদৃশ্য হয় না। তুমি এমন ভালোবাসার যোগ্য যা বেঁচে থাকার মতো নয়, নিরাপত্তার মতো। এমন ভালোবাসা যা তোমাকে তুলে ধরে, এমন ভালোবাসা নয় যার জন্য তোমাকে ভিক্ষা করতে হবে। তাই তোমার চোখের জল শুকাও, তোমার হৃদয় পরিষ্কার করো। তোমার হৃদয় খেলার মাঠ নয়। তাদের যেতে দাও। তারা তোমাকে ভেঙেছে বলে নয়, বরং তুমি শিখেছ বলে। সঠিক মানুষটি কেবল তোমাকে বেছে নেবে না, তারা তোমাকে রক্ষা করবে, তোমাকে সম্মান করবে এবং তোমার স্থান সম্পর্কে কখনো সন্দেহ করাবে না। এমন কারো কাছ থেকে ফুল আশা করা বন্ধ করো যে কেবল তার নিজের বাগানে জল দেয়।